Congratulate my dear sisters and brothers. Bengal is heart of soul. Dhaka University. Congratulate another total country peoples. Congratulate. ভাইয়েরা বোনেরা, 36শে জুলাই অর্থাৎ ৫ই আগস্ট, এই দিনটা ওনারা পালন করছেন গণতন্ত্র আর মানে গণহত্যা দিবস। হ্যাঁ, গণহত্যা দিবস। কিন্তু এই গণহত্যা ঘটিয়েছে এই সমন্বয়করাই। আর বর্তমান সেনাবাহিনী প্রধান আর ডক্টর ইউনূস এদেরই ইন্ধন যোগাচ্ছে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, এক বছর আগে সারা দেশের আপামর জনগণ রাস্তায় নেমে এসেছিল, রাজপথে নেমে এসেছিল শেখ হাসিনাকে উৎখাত করার জন্য। যে আশা আর যে আকাঙ্ক্ষা নিয়ে সমগ্র জনগণ ঝাঁপিয়ে পড়েছিল, সেই আশা আকাঙ্ক্ষার এক বিন্দু পূরণ হয় নাই।
ভাইরা আমার, বোনেরা আমার, এই হায়নার দল এখন শেখ হাসিনার থেকেও বড় লুটেরা। এর প্রমাণ নাহিদ ইসলামের বাসা থেকে 98,000 কোটি টাকা পাওয়া গেল। সে টাকা গেল কোথায়? আর তার বিরুদ্ধে মামলা হলো না কেন? তাহলে বুঝুন যে এই বাংলায় যে শেখ হাসিনাই কি বড় অপরাধী, না এই সমন্বয়ক নামধারী ভিখারির ছেলেরা, মানে ফকিন্নির পোলারা, দুদিন আগেও যাদের ভাত জুটত না, হ্যাঁ, এই ফকিন্নির পোলাদের দুর্নীতি বেশি। এটা আমি আপনাদের জানাবো, জানতে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা। সবাইকে সালাম।